সাবেক তথ্য উপদেষ্টা জনাব নাহিদ, তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন। কেন করেছেন? এই সরকারের জমানাতে একটি রাজনৈতিক দল হবে।
নতুন যে জাতীয় নাগরিক পার্টি, তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের টাকায় কিনা মিষ্টি খাওয়াইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতীয় নাগরিক পার্টি তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল প্রকাশের পর থেকে নানান ধরনের অভিযোগ ও সমালোচনা তৈরি হচ্ছে। এদিকে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের দুর্নীতির পাহাড় ও এই নব নিযুক্ত দলের অর্থায়ন নিয়ে এখন নানান ধরনের প্রশ্ন তুলেছেন ভিপি নূর ও গোলাম মাওলা রনি। আজকে আমরা জানবো যে এই জাতীয় নাগরিক পার্টি এই দলটি পরিচালনা করার জন্য মূলত বহির্বিশ্ব থেকে কারো আর্থিক সহায়তা আসছে নাকি দেশের ভেতরেই তারা এটা নিয়ে ব্যাপক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে, এবং নাহিদ ইসলাম সম্পর্কে দুর্নীতির অভিযোগটা কতটা যথাযথ, আসুন বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক তথ্য উপদেষ্টা জনাব নাহিদ, তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন। কেন করেছেন? এই সরকারের জমানাতে একটি রাজনৈতিক দল হবে। অনেকে বলছেন Kings party, whatever maybe, কিন্তু সেই কিংস পার্টির পদ গ্রহণ করার জন্য তিনি পূর্ণমন্ত্রীর মর্যাদা সম্পন্ন একটি পদ, যেখানে অলমোস্ট প্রায় 1.75 লক্ষ টাকার মতো নিয়মিত বেতন এবং ভাতা আসে। তিনি কার্যত একজন ছাত্র, একেবারে প্রবীণ এবং বয়সে আমার সন্তানের চাইতেও 2-3 বছরের ছোট। তো এই সময়টিতে তিনি যে মর্যাদা পাচ্ছিলেন, যে বেতন পাচ্ছিলেন, ভাতা পাচ্ছিলেন, এটি যে কোনো মানুষের জন্য খুবই লোভনীয়, স্বর্ণডিম্বের মতো, এবং পরিবারের মান মর্যাদা এবং ইজ্জতের জন্য এটি একটা বিশাল হাতিয়ার। এবং এরকম একটি পদে, এরকম একটি চেয়ারে মাত্র 24 ঘন্টা অতিরিক্ত থাকার জন্য অনেক মানুষ খুন খারাপি পর্যন্ত করে বসে। অর্থাৎ বড় একটি পদ পদবিতে আছেন, আপনার আজকের দিন হলো শেষ দিন, কিন্তু যদি আপনার কাছে অপশন দেওয়া হয় যে আগামী আরও 24 ঘন্টা আপনি এরকম একটা লোভনীয় পদে থাকতে পারবেন, বিনিময়ে গোপনে কয়েকজনকে খুন করতে হবে, আরও অপকর্ম করতে হবে, এই সমাজে বহু লোক পাবেন যে শত শত মানুষকে খুন করে হলেও 24 ঘন্টার জন্য একটি পদ তারা আঁকড়ে ধরবেন।
তো সেই রকম একটি লোভনীয় পদ স্বেচ্ছায় ত্যাগ করে রাজনীতির মতো একটি ঝুঁকিময়, অনিশ্চিত এবং একটি যাকে বলা হয় যেখানে পদে পদে বিপদ এবং বিপত্তি, দুর্নাম এবং বদনাম, এরকম একটি জায়গাতে তিনি যে এলেন, এটি আমি এই বাংলায় আগে কখনো দেখিনি। ফলে তিনি সফল হবেন কি হবেন না, তিনি ভালো না মন্দ, তিনি কি করেছেন বা না করেছেন, ডাজ not matter. এই মুহূর্তে কেবলমাত্র উপদেষ্টার এই পদ ছেড়ে আজকের এই জায়গাটাতে তিনি এসেছেন, এজন্য বাঙালি জাতি হিসাবে আপনাকে ধন্যবাদ তাকে দিতেই হবে, এর দ্বিতীয় নজির নেই। আপনি ওয়ার্ড আওয়ামী লীগের একটা সেক্রেটারি কিংবা ছাত্রদলের যে কোনো একটা কলেজ শাখার দপ্তর সম্পাদক, খুন করে ফেলেন, দেখেন সে পদ ছাড়ে কিনা। মন্ত্রী এমপির কথা তো বাদ দিলাম। তো সেখানে এই ভদ্রলোক তিনি রাজনীতি করতে এসেছেন, আর এই রাজনীতি করার এই সময়টিতে তাকে নিয়ে বিভিন্ন মহল নানা রকম যাকে বলা হয় তথ্য বিকৃতি, নানা রকম অপপ্রচার, আপনি সেটাকে প্রচার বলেন, সত্য মিথ্যা এখন যাচাই করার বিষয় নয়। কিন্তু যে বিষয়গুলো বলার চেষ্টা করছেন যে তিনি এই কয়দিন ক্ষমতায় ছিলেন এবং প্রায় 1000 কোটি টাকা তিনি লোপাট করেছেন, একেবারে ব্যানার বানিয়ে পুরো সামাজিক মাধ্যমে রীতিমতো তাণ্ডব চালানো হচ্ছে। 2 নম্বর হলো যে কি একটা আছে ক্রিপ্টোকারেন্সি, সেই ক্রিপ্টোকারেন্সির গোপন অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট কারা কারা নাকি খুঁজে পেয়েছে, সেই অ্যাকাউন্টে তার শত শত কোটি টাকা রয়েছে মিস্টার নাহিদের বদনাম। তারপর নাহিদের আব্বা, তিনি রামপুরার একজন সাধারণ স্কুল শিক্ষক, তিনি নাকি এই সময়টিতে সেই কত কোটি টাকা মূল্যের, 10 কোটি টাকা না 8 কোটি টাকা মূল্যের একটা বাড়ি তিনি ক্রয় করেছেন। এটা নিয়ে প্রচার চলছে, অপপ্রচার চলছে, প্রোপাগান্ডা চলছে। আর এক গ্রুপ বলার চেষ্টা করছে যে তিনি এই নাহিদের ক্ষমতাকে ব্যবহার করে সেখানে তিনি চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু তিনি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং এই সময়ের মধ্যে সর্বনাশ করে ছেড়েছেন দেশ কাল জাতির। এখন আমাদের সমস্যা হলো কি যে আমরা মানে কেউ যারা আর্ত মানে আঘাতপ্রাপ্ত, আর্ত বলা হয় আঘাতপ্রাপ্তকে, তো আর্তের যে আর্তি, চিৎকার, কান্না আমরা এটা শুনতে পাই না বা শুনতে পছন্দ করি না। আমরা কেউ নাহিদের সঙ্গে কথা বলবো না, তার বাবার সঙ্গে কথা বলবো না, আমরা কেউ রামপুরা যাব না, আমরা কেউ খোঁজ খবর নেব না, আমরা শুধু ওই যে গুজবগুলো রয়েছে সেই গুজবগুলো আমি যেই রকম মানুষ সেই রকম একটা ক্যানভাসে ফেলে বা সেই রকম একটা আয়নার উপরে আমার নিজের প্রতিচ্ছবি আমি যেভাবে দেখি ওভাবে নাহিদকে বা তার আব্বাকে বসিয়ে আমরা কল্পনা করছি আর আমরা বলছি, যারা মন্দ লোক তারা বলছি ছি ছি ছি, মানুষ এত খারাপ হয়, এত অবলা, এত কচি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের নতুন একটি দল উদ্ভাবন এবং এটা আগামীতে কিভাবে রাজনৈতিক প্রাঙ্গণকে অরক্ষত ও বর্তমান বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করবে তার একটি রোডম্যাপ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে।
আলহামদুলিল্লাহ, মিষ্টি মারি বেজার টেস্ট হয়েছে। ধন্যবাদ জাতীয় নাগরিক পার্টিকে। কে কারা কারা মিষ্টি খেয়েছ? না পাইলে নিজে কিনা খাইয়া নাও, কারণ বাজেট শেষ। যাই হোক, নতুন যে জাতীয় নাগরিক পার্টি তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের টাকায় কিনা মিষ্টি খাওয়াইছে। আমি আমার দোকানে ছিল কোরিয়ান মিষ্টি খাইয়া আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি, কারণ অর্ধেক বাংলাদেশের দায়িত্বেই সার্জিস আলম the Bluetooth বয়। আমার ভিডিওটা এখনো আছে, সম্ভবত 9 আগস্ট আমি একটা ভিডিও করছি, অথবা 8 আগস্ট রাত্রে। আজকের এই দিনের কথা তখনই বলছি যে যখন সার্জিস আপনার মূল উপদেষ্টা কমিটি থেকে বাদ পড়ে গেল, তখনই বলছি যে তাদের মাথায় অন্য কোনো প্ল্যান আছে অথবা ডক্টর ইউনূসের মাথায় অন্য কোনো প্ল্যান আছে। তো সেই প্ল্যান আজকে বাস্তব। আমার থেকে কেউ চাইলে ভবিষ্যৎবাণী নিতে পারেন, মাঝে মাঝে কিন্তু ফইলা যায়। ঘটনা হচ্ছে সেই ব্লুটুথ বয় সার্জিস আলম যখন আওয়ামী লীগের মধ্যে ছিল, মানে ছাত্রলীগে ছিল, একদম টপ লেভেল পর্যন্ত তার কানেক্টিভিটি ছিল, তার কথা, তার বিভিন্ন বিষয় নিয়ে সে সবার মন জয় করতে পারছে। আবার এখন এই নতুন যে রাজনৈতিক দলে তিনি নেতৃত্ব দিয়েছেন বা শেখ হাসিনার পতন ঘটানোতেও তার ব্যাপক ভূমিকা ছিল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম। তার দায়িত্বে রয়েছে 5টি বিভাগ, মানে মোটামুটি বিভাগগুলোর মধ্যে আমরা যদি দেখি 32টি জেলা, অর্ধেক বাংলাদেশে আমরা ধরতে পারি সার্জিসকে দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সার্জিস বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সবকটি বিভাগের যতগুলো জেলা আছে সেগুলোর দায়িত্বে তিনি আছেন। সেই সঙ্গে ঢাকা বিভাগের আংশিক ঢাকা মহানগর উত্তর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো আছে তার দায়িত্বে। তার বক্তব্য যে খুবই দ্রুত এই 32 জেলার পথে প্রান্তরে ছাত্র জনতার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
তো আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই, স্কেলে পড়ুয়া আগামীর বাংলাদেশি পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই, পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বোনদের কথা শুনতে চাই, শক্ত করে সংসারের হাল ধরে রাখা মায়েদের কথা শুনতে চাই, পরম সৌভাগ্য পাওয়া আমানত স্বরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। তবে আমার মনে হয় যে খুব বেশি কাজে লাগাইতে পারবে তাও না, কারণ সার্জিস তো আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছে, এটা চাকরির জন্য রাস্তায় নামছিল, সরকারি চাকরির জন্য। আর যাদের কথা বলছে এমনিতে চিনে, কারণ সে তো ল্যান্ড ক্রুজার প্রাডোতে চড়ে নাই। যাদেরকে দেখছো ওইখান থেকে আমার যেটা পরামর্শ সার্জিসে, যে এই সৌভাগ্যে পাওয়া আমানত স্বরূপ আরেকটা দায়িত্ব ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের চিকিৎসা বা ফান্ডের ইস্যুটা, ওইটাও তুমি পরিপূর্ণভাবে করোনায় দায়িত্বটা ছাইড়া দিছো। সো এখানে আবার দায়িত্ব পেয়ে ছাইড়া দেওয়া যাবে না। এটার পাশাপাশি যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিন্তু কনসেন্ট্রেশন করবা, বিশেষ করে তুমি ব্লুটুথ বয়, তোমার মেধা টেধা আছে ভালোই, আমার মনে হয় তুমি পারবা। আর বাকি যেটা আছে এটা হচ্ছে ভোটের জন্য দৌড়াদৌড়ি করা, তো রাজনৈতিক দল হিসেবে এটা তোমার রাজনৈতিক কর্ম, ক্ষমতায় গেলে সেটা আলাদা। বাট জুলাই আগস্টে যারা আহতরা আছে, নিহতরা আছে, যে ফাউন্ডেশন গঠন করা হয়েছে, এটার কার্যক্রম কিন্তু দেখার মতন কিছু নাই। কালকেও তো ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, প্রতিষ্ঠানের সামনে আহতরা ওইখানে বসে রয়েছে, দিনভর কর্মসূচি। আবার অনেক আহতদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে আহত লীগ, এরকম কিন্তু নাম টাম দেওয়া হচ্ছে। তো যাই হোক, তাদের বক্তব্য জীবনের বিনিময়ে হলেও মানুষ আর দেশের জন্য কিছু করে যেতে চাই। সময় আসবে জীবন দেওয়ার, সেই সময় পর্যন্ত আল্লাহ তোমাদেরকে বাঁচাই রাখুক। দেশের জন্য জীবন দিতে হবে, জাতির জন্য জীবন দিতে হবে। তোমাদের যারা সতীর্থরা ছিল তারা দিছে। এখন আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশে আমরা চাই সবাই বসবাস করি, আবার যেই দলের হাত ধরেই হোক, জনগণ যাদেরকে আস্থায়
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।